আসসালামু আলাইকুম। মাঝে মাঝে আমি আমার শিক্ষার্থীদের এবং ফেসবুকে বিভিন্ন মানুষকে বিভিন্ন ধরনের টিপস বা সাজেশন দিয়ে থাকি। অনেকেই দেখা যায় যে যারা আমাদের গ্রুপে আসে তারা শিক্ষার্থী এবং তারা বিভিন্ন সময় আমাদের সাথে বিভিন্ন ধরনের প্রবলেম নিয়ে আলাপ করে যে কিভাবে তাদের ইউনিভার্সিটি লাইফে তারা প্রিপারেশন নিবে, কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিংয়ে পড়তে গেলে কিভাবে তারা প্ল্যানিং করতে পারে, ক্যারিয়ার প্ল্যানিং, ফিউচার প্ল্যানিং। এবং অনেক ক্ষেত্রে তাদের সাথে কথা বলে এটাও আমি লক্ষ্য করি যে তারা বিভিন্ন বিষয়ে কনফিউজড থাকে এবং খুব ফ্রাস্ট্রেশনের মধ্যে পড়ে যায় যে কিভাবে কি করবে। অনেক কিছু তারা করতে চায়, তাদের অনেক কিছু করার স্বপ্ন, তাদের ভালো সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন, কিন্তু দেখা যায় যে কোনো কিছু তাল সামাল দিয়ে উঠতে পারে না। হ্যাঁ, চতুর্দিকের প্রেশারে তারা দেখা যায় যে খুবই ফ্রাস্ট্রেটেড হয়ে যায় এবং তারপর কোনো কিছুই আসলে করে উঠতে পারে না। এবং তাদের আসলে অনেক কিছু করা সম্ভব ছিল, কিন্তু এই ফ্রাস্ট্রেশনটা তাদের জন্য আরও ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় আর কি। তো আমি চিন্তা করছি যে শুধু আমার স্টুডেন্টদের কেন, যারা বিভিন্ন ইউনিভার্সিটির স্টুডেন্ট আছে যারা এই ফিল্ডে পড়ালেখা করছে, তাদের সবারই আসলে এই বিষয়গুলোর ব্যাপারে সচেতন হওয়া দরকার। তো তাদের জন্য কিছু টিপস কেননা আমি দেওয়ার চেষ্টা করি, যেটা আমার এই বারো বছরের এক্সপিরিয়েন্সে আমি আমার নিজের স্টুডেন্ট লাইফের দিকে যদি একবার ফিরে তাকাই, আমি কি করেছিলাম, আমি আমার সিনিয়র ভাই বা আমার ফ্রেন্ডদের মধ্যে অনেককে কি করতে দেখেছি। তো এগুলো নিয়ে আমি বিভিন্ন সময় লেখালেখি করে থাকি। তাও আমি একটা সিরিজ তৈরি করতে চাচ্ছি যেখানে হচ্ছে আমি কয়েকটা ভিডিও তৈরি করবার প্ল্যান করছি, যে আমার এক্সপিরিয়েন্স টা আমি যদি আবার শেয়ার করতে পারি, যে আমি আবার যদি স্টুডেন্ট লাইফে ফিরে যাই তাহলে আমি কোন জিনিসগুলো কারেক্ট করেছিলাম আর কোন জিনিসগুলো আমি কারেক্ট করতে চাবো। সো এটা আমি আমার অভিজ্ঞতা থেকে শেয়ার করব, হয়তো অনেকের কাজে লাগবে। তো আজকে পার্ট ওয়ানে আমরা কয়েকটা জিনিস নিয়ে আলাপ করতে চাচ্ছি। আমি এটাকে বলছি যে C S E student cheat sheet. Basically এখানে আমি কিছু টিপস অ্যান্ড ট্রিক্স বলার চেষ্টা করব, যার অনেকগুলোই হয়তো বা আসলে হান্ড্রেড পার্সেন্ট প্রপার না। ইনফ্যাক্ট মানে I mean, যদি ইউনিভার্সিটির একজন শিক্ষক এটা দেখেন হয়তো উনি কিছুটা মাইন্ডও করতে পারেন যে আমি কিছু টেকনিক বা টিপস বলছি যেটা আসলে সবাইকে হয়তো বা বলাটা ঠিক হচ্ছে কিনা আমি জানি না। বাট আমাদের লাইফটা খুব চ্যালেঞ্জিং, রাইট? সো আমাদেরকে অলওয়েজই একটু ইন্টেলিজেন্টও হতে হবে, একটু চালাকও হতে হবে এবং কিছু হ্যাকিং আসলে আমাদের লাইফে অ্যাপ্লাই করতে হয় যে কিভাবে জিনিসগুলো ম্যানেজ করা যায়, কারণ আদারওয়াইজ আসলেই খুব ডিফিকাল্ট সব কিছু একসাথে ম্যানেজ করা।
তো প্রথম যে জিনিসটা নিয়ে আমি আলাপ করতে চাচ্ছি সেটা হচ্ছে যে নিজের বিষয়ে ফোকাসটা নিয়ে আসা। হ্যাঁ, আমি যখন বিভিন্ন স্টুডেন্টদের সাথে কথা বলি, দেখা যায় যে তারা আসলে ভাসছে, মানে মনে হচ্ছে যে একটা সাগরের মধ্যে তাদেরকে ফেলে দেওয়া হয়েছে এবং তারা একটা কিছু একটা কাঠ ধরে, কাঠ বা কিছু একটা ভাসছে এরকম কিছু একটা ধরে তারাও ভাসছে এবং কোন দিকে যাচ্ছে, স্রোত যেদিকে যাচ্ছে সেদিকেই যাচ্ছে, তারা জাস্ট ওটা ধরে কোনো রকমে আর কি ভেসে আছে আর কি। কিন্তু নিজের কোনো সিদ্ধান্ত বা কোনো দিক নির্দেশনা নাই যে আমি এদিকে যাব বা এদিকে যাব, জাস্ট টাইমের সাথে তারা ভেসে আছে। তো আমি দেখি যে বিভিন্ন সময় বিভিন্ন মানুষ আমাকে মেসেজ করে, তো তারা সবাই বলে যে বেশিরভাগই আমাদের দেশে দেখা যায় শিক্ষার্থীদের ফাইন্যান্সিয়াল খুব ডিফিকাল্টি থাকে। তারা সবসময় বলে যে ফ্যামিলি থেকে তাদের ফাইন্যান্সিয়াল বিষয়টা অনেক ডিফিকাল্ট হয়ে যায়, লেখাপড়ার খরচ আর অন্যান্য জিনিসের বিষয়। তো এই ক্ষেত্রে আমার মতে যে যদি বিষয়টা এরকম ডিফিকাল্ট হয় তাহলে তাদের প্রত্যেককেই এখানে খুব সচেতন হতে হবে যে আমার প্ল্যানিং, আমার এক্সিকিউশন, প্রত্যেকটা জিনিস আমাকে খুব সচেতনভাবে করতে হবে। হ্যাঁ, ঘোরের মধ্যে থাকলে চলবে না যে আমি দিন চলে যাচ্ছে, ইউনিভার্সিটিতে যাচ্ছি আসছি, ক্লাসে যাচ্ছি, পড়ালেখা করছি, that's it, যেভাবে চলছে চলছে, এরকম হলে হবে না। আপনার নিজের পুরো জিনিসটার উপর একটা কন্ট্রোল মতো নিয়ে আসার ইচ্ছা থাকতে হবে। প্রথম কথা হচ্ছে ইচ্ছা থাকতে হবে যে আমি এটা আনবো, আমি এটা করতে চাই, ঠিক আছে, আমি কি করব, কিভাবে চলবো, আমি চার বছর পরে এই ইউনিভার্সিটি থেকে যখন পাশ করতে চাই তখন কি অবস্থায় করতে চাই, সে জিনিসগুলো আমাকে নিয়ন্ত্রণ করতে হবে, আমার নিজের হাতে কন্ট্রোলটা থাকতে হবে। আমি জাস্ট ভেসে থাকলে চলবে না যে যেদিকে যায় যাক। ওকে, এই সিদ্ধান্তটা ফার্স্টে আপনাকে নিয়ে ফেলতে হবে যে আজকে থেকে আমি এই জিনিসটা কন্ট্রোল করব। এবং এইটা শুধু এই ভিডিওটা দেখে পাঁচ মিনিট আপনার চিন্তা করলে হবে না, এটা আপনার মধ্যে প্রতিদিন থাকতে হবে। প্রতিদিন দরকার হলে আপনি এই ভিডিওটা দেখেন, কিন্তু প্রতিদিন একবার করে নিজেকে রিমাইন্ড করে দিতে হবে বা যতবার পারেন রিমাইন্ড করে দিতে হবে যে না, আমাকে এই জিনিসটা করতে হবে। কারণ আপনি যদি বর্তমানে এরকম ভাসমান কেউ হয়ে থাকেন তাহলে আপনি খুব সহজে সেই জায়গা থেকে যে বের হয়ে আসবেন এটা হবে না। আপনার এই ভিডিওটা দেখার পরে হয়তো অনেক এনকারেজমেন্ট চলে আসবে যে না, আমি এটা করবই, কিন্তু কালকে দেখবেন আপনি আবার যে যা করছিলেন এতদিন সেটাই করা শুরু করবেন, আবারও সেভাবেই ভাসতে থাকবেন। সো এইটা আপনার ভিতরে বন্ধ করতে হলে আপনাকে বেশ পরিশ্রম করতে হবে এবং বেশ ফোকাস নিয়ে আসতে হবে যে না, এটা আমি করবো, এবং প্রতিদিন এই বিষয়টা আপনার মাথার মধ্যে থাকতে হবে এবং সেই অনুযায়ী কাজ করে যেতে হবে। একদিনে হয়তো হবে না, কিন্তু আস্তে আস্তে এটা আপনাকে নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে আসতে হবে। ওকে, তো সেকেন্ড জিনিস যেটা হচ্ছে যে কোর্সগুলো প্ল্যান করার বিষয়ে আমি একটা সাজেশন দিতে চাই। সাধারণত দেখা যায় যে যখন আমি ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলাম, আলহামদুলিল্লাহ প্রথম থেকেই আমি খুব প্ল্যানভাবে কোর্স করছিলাম আর কি, যে আমি কোন সেমিস্টারে কোন কোর্সটা নিব। এটা আপনারাও হয়তো অনেকে করে থাকেন, কিন্তু অনেকেই আবার করেন না। হ্যাঁ, যেমন আমার আমি এখানে যে প্ল্যানটা বলছি এটা কিন্তু যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে চান তাদের জন্য অ্যাপ্লিকেবল। হ্যাঁ, এটা আবার সবাই সিএসই স্টুডেন্ট বলতে যারা নেটওয়ার্কিংয়ে যাবেন বা যারা হচ্ছে গিয়ে অন্য ধরনের কোনো কিছু করতে চান তাদের জন্য আমি এটা বলছি না। বা অনেকে আছেন যারা C S E student but high C G P A নিয়ে তারা হয়তো রিসার্চ ফিল্ডে চলে যাবেন, দেশের বাইরে চলে যাওয়ার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য এটা অ্যাপ্লিকেবল না। এটা অ্যাপ্লিকেবল তাদের জন্য যারা হচ্ছে যে নিজেকে ভালো সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে তৈরি করে সফটওয়্যার কোম্পানিতে জবের জন্য জয়েন করার প্ল্যানিং করছেন, তাদের জন্য আমি এটা সাজেস্ট করছি। সো এক্ষেত্রে যেটা আমি করেছিলাম সেটা হচ্ছে যে ইউনিভার্সিটির ফার্স্ট সেমিস্টারটা আসলে আমার হাতে তেমন কোনো ধারণা ছিল না যে কি হচ্ছে। আমি আমাকে যা কোর্স অফার করা হয়েছে আমি সেটাই নিয়ে ভর্তি হয়ে গেছিলাম। হুম, তো সেকেন্ড সেমিস্টার থেকে কিন্তু আমি আবার পুরো জিনিসটা নিজের হাতে কন্ট্রোল নিয়ে এসেছি। আমি যেটা করেছি যে সেকেন্ড সেমিস্টারেই আমি সি প্রোগ্রামিং নিয়ে ফেলেছিলাম। তো অনেককে আমার সাথে অনেককেই দেখেছি যারা ফার্স্ট সেমিস্টারে আমার সহপাঠী ছিল, তারা বলেছে যে আরে বাপরে বাপ, প্রোগ্রামিং অনেক কঠিন, প্রোগ্রামিং আমি এত তাড়াতাড়ি নিব না, আমি আগে ইউনিভার্সিটিতে একটু অভ্যস্ত হয়ে নেই, জিনিসগুলো একটু বুঝে নেই, তারপরে আমি প্রোগ্রামিংটা নিব। কিন্তু আমার ফিলোসফিটা ছিল যে আমি এই ফিল্ডে কাজ করতে আসছি, তাই না, আমি এই জিনিস নিয়েই কাজ করব, প্রোগ্রামিং আমাকে সারা জীবন করে খেতে হবে। সো প্রোগ্রামিং আমার যত দ্রুত আমি শুরু করতে পারি তত দ্রুত আমি সামনে আগায় থাকতে পারবো। সো আমি সেকেন্ড সেমিস্টারে ইমিডিয়েটলি সি প্রোগ্রামিং কোর্স নিয়ে ফেলেছিলাম এবং ডেটা স্ট্রাকচার নিয়ে ফেলেছিলাম। সো আমার টার্গেট ছিল আমি প্রত্যেকটা কোর্সকে সুন্দরভাবে একটার পর একটা সিকোয়েন্সে সাজাতাম। আমার কথা হচ্ছে যে আমি ফাস্টেস্ট পসিবল টাইমে কিভাবে হচ্ছে সি প্রোগ্রামিং নিতে পারি, প্রোগ্রামিংয়ে ঢুকতে পারি। তো দেখা গেল যে সি প্রোগ্রামিং করার জন্য কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্সটা প্রিরিকুইজিট ছিল। সো আমি ফার্স্ট সেমিস্টারে সি প্রোগ্রামিং নিতে পারতাম না মেবি, অ্যান্ড কম্পিউটার ফান্ডামেন্টালটাও প্রয়োজনীয় একটা জিনিস যেটা একটা basic. So computer fundamental first সেমিস্টারে করে আমি সেকেন্ড সেমিস্টারে সি প্রোগ্রামিং এবং ডেটা স্ট্রাকচার নিয়ে ফেললাম। উদ্দেশ্য হচ্ছে থার্ড সেমিস্টারে আমি সি প্লাস প্লাস করবো এবং অ্যালগোরিদম কোর্স করবো, যাতে আমি ইমিডিয়েটলি হচ্ছে গিয়ে কিক স্টার্ট করতে পারি প্রোগ্রামিং নিয়ে, যত দ্রুত করা যায়। সো আমি আমার অনেক ফ্রেন্ডকে দেখেছি যারা হচ্ছে গিয়ে ইভেন ফোর্থ সেমিস্টারে সি প্রোগ্রামিং নিয়ে তারপর আবার ড্রপ করেছে, ড্রপ করে আবার দুই সেমিস্টার পরে আবার নিয়েছে। মানে এখানে হচ্ছে মেন্টালিটিটা কি, আপনার অ্যাগ্রেসিভ মেন্টালিটি থাকতে হবে যে যে জিনিসটা আমার কোর সেই জিনিসটাকে আমি অ্যাটাক করব, not defensive খেলবো। সো আপনাকে এ জায়গায় অ্যাটাক করতে হবে প্রোগ্রামিংয়ের জিনিসগুলোকে, যে ওগুলো আমি কত দ্রুত কাভার করে ফেলতে পারি। সো এইটা খুবই ইম্পর্ট্যান্ট এই কারণে যে যখন আপনি হচ্ছে গিয়ে এগুলো আগে করে ফেলবেন এই কোর্সগুলো, আপনার কন্টিনিউয়াসলি প্রোগ্রামিং প্র্যাকটিস হতে থাকবে। মনে করেন যে আমি যখন সি প্রোগ্রামিংটা সেকেন্ড সেমিস্টারে শিখে ফেললাম, তাহলে কি হলো, third semester, fourth semester, fifth semester, প্রতি সেমিস্টারেই কিন্তু আমি প্রোগ্রামিং প্র্যাকটিস করার সুযোগ পাচ্ছি, কারণ আমি প্রোগ্রামিং শিখে ফেলেছি এখন, রাইট? কিন্তু যদি এটা আমি ফিফথ সেমিস্টারে গিয়ে বা ফোর্থ সেমিস্টারে গিয়ে শিখতাম, তাহলে আমি কিন্তু প্রায় একটা বছর আউট অফ প্রোগ্রামিং রয়ে গেলাম, তাই না? এবং আমার শুরুটা হলো ফিফথ সেমিস্টারে সে, তাহলে সেখান থেকে আমাকে ওই প্রোগ্রামিংয়ে আরও একটু অভ্যস্ত হইতে আরও দুই একটা সেমিস্টার চলে যাবে। সো আমি কিন্তু অলরেডি মাঝামাঝি চলে যাচ্ছি আমার ক্যারিয়ারে, যেখানে আমি জাস্ট সি প্রোগ্রামিংটাই ভালোভাবে শেখার জন্য স্ট্রাগল করছি। সো আমি এইভাবে কোর্সগুলো প্ল্যানিং করতাম। সো আমি অলওয়েজ কোর্সগুলোকে এভাবে সাজাতাম যে আমার যে টার্গেট, সেই টার্গেটের সাথে জিনিসটা কিভাবে অ্যালাইন করা যায়, আমি কোনটার পরে কোনটা নিব। আমি অ্যালগোরিদম যদি কোর্স করি তাহলে আমার পরে কোন কোর্সটা আনলক হচ্ছে। তো এটা আবার আমি জানি না, হয়তো কেউ কেউ আমাকে বলেছেন যে পাবলিক ভার্সিটি বা কিছু কিছু ভার্সিটি আছে যে ভার্সিটিগুলোতে হচ্ছে গিয়ে এভাবে নিজের ইচ্ছা মতো হয়তো কোর্স নেওয়া যায় না, হ্যাঁ। সো এটা খুবই আনফর্চুনেট হবে যদি এটা হচ্ছে গিয়ে আপনার উপরে এনফোর্স করা হয় যে আপনাকে এভাবেই করতে হবে, আর কোনো উপায় নাই। বাট আমার হাতে অপশন ছিল, আমি যে ইউনিভার্সিটিতে পড়েছিলাম যে সেখানে আমি আমার কোর্সগুলো নিজের পছন্দ মতো সিলেকশন করতে পারতাম। সো যাদের হাতে এই অপশনটা আছে তারাই এটা অ্যাপ্লাই করতে পারবেন, অন্যরা আনফর্চুনেটলি করতে পারছেন না। সো যারা করতে পারছেন তারা অবশ্যই এটা অ্যাপ্লাই করবেন যে আমি প্রপার সিকোয়েন্সে কোর্সগুলোকে কিভাবে নিতে পারি। সো আমি থার্ড সেমিস্টারে অ্যালগোরিদম নিয়ে ফেলেছি এবং হচ্ছে গিয়ে ফোর্থ সেমিস্টারে আমি জাভার বিভিন্ন কোর্স করে ফেলেছি, ফিফথ সেমিস্টারে আমি হচ্ছে গিয়ে সি শার্পের কোর্স করে ফেলেছি, বা সিক্সথ সেমিস্টার এরকম কোনো একটা। সো প্রায় এক দুই বছরের ভিতরে আমি কিন্তু প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজের অনেকগুলো কোর্স করে ফেলেছিলাম। হুম সো এই যে কোর্সগুলো আমি করেছিলাম, আমি তখন আমার কিন্তু প্ল্যান ছিল যে আচ্ছা আমি কোন ট্র্যাকে যেতে চাই বা আমি কি করতে চাই সেটার সাথে ম্যাচিং করায় করায় কিন্তু আমি কোর্সগুলো নিতাম। সো সে ফর এক্সাম্পল আমি জাভার কোর্সগুলো করে ফেলেছিলাম, জাভা আমার টেস্ট হয়ে গেল, এরপরে সি শার্পের কোর্সটা আমি করেছি। তো এই তিনটা কোর্স করার পরে আমার একটা ক্যারিয়ার প্ল্যানিং হয়ে গেছে। আমি বুঝতে পারলাম যে আমার জাভা ভালো লাগছে না, আমি সি শার্পটা বেশি পছন্দ করছি। তো আমি চিন্তা করলাম যে আমি সি শার্পে আমার ক্যারিয়ার করব। সো সি শার্পের ওখান থেকে তারপরে আমি আরও পিএইচপি নিয়ে আরও একটা কোর্স করেছিলাম ওয়েব ডেভেলপমেন্টের উপরে। সো এর মাঝখানে আরও কম্পিউটার সায়েন্সের বিভিন্ন কোর্স করা হয়েছে, সেই কোর্সগুলো আমি করেছি। এবং আমি ব্যালেন্স করতাম যে আমার যে ক্রেডিট নিতে হতো বা যে লোডটা নিতে হতো এটা আমি এভাবে ব্যালেন্স করতাম যাতে একবারে আমার উপরে এত চাপ না চলে আসে যাতে আমি হচ্ছে গিয়ে ঠিকভাবে শেখার সুযোগ না পাই। অর্থাৎ আমি খুব সুন্দরভাবে ব্যালেন্স করার চেষ্টা করতাম যে আমি আমার core course, say for example আমি যদি প্রোগ্রামিংয়ের উপরে একটা কোর্স নেই তাহলে আমি সেটার সাথে ম্যাচ করায় দুই একটা নন নন সিএস, নন সিএস বলা উচিত না, বলা উচিত যে সে ফর এক্সাম্পল নন মানে কোর ট্র্যাকের বাইরে যে কোর্সগুলো আছে, যেমন মনে করেন আপনার ফিজিক্স থাকতে পারে, ম্যাথমেটিক্স থাকতে পারে, অ্যাকাউন্টিং থাকতে পারে, স্ট্যাটিস্টিক্স থাকতে পারে, এরকম বিভিন্ন কোর্স যেটা আর কি কোর ট্র্যাকের না, সাইড সাবজেক্ট, সেই জিনিসগুলো আমি ব্যালেন্স করে করে নিতাম। এবং আমি সবসময় খেয়াল রাখতাম যে আমার যেন এক্সট্রা লোড না হয়ে যায়। অনেককে দেখতাম আমার সহপাঠীদেরকে যে ম্যাক্সিমাম লোড নেওয়ার চেষ্টা করতো। কেন নেওয়ার চেষ্টা করতো? তারা অনেকে স্কলারশিপের জন্য চেষ্টা করতো এবং স্কলারশিপের একটা ক্রাইটেরিয়া ছিল যে মিনিমাম এত ক্রেডিট নিতে হবে তাকে, সো এত ক্রেডিট নিতে হবে এবং এত সিজিপিএ ধরে রাখার চেষ্টা করতে হবে। তো আমি যে জিনিসটা আসলে আমার পক্ষেও করা সম্ভব ছিল হয়তোবা, কিন্তু আমি ওটার প্রতি খুব একটা মানে ইনফ্লুয়েন্স ছিলাম না আর কি, আমার ইন্টারেস্ট ছিল না। আমি যেটা চিন্তা করেছিলাম যে না, আমার প্ল্যান মতো কোর্সগুলো আমাকে নিতে হবে, আমি এক্সট্রা লোড নিতে চাই না, আমি চাই যে আমি যাতে প্রপারলি জিনিসগুলো শিখতে পারি। সো কত ক্রেডিট নিব, আমার উপরে বেশি লোড হয়ে যাবে কিনা, আমি ক্লাসের মাঝখানে ফাঁক প্রোগ্রামিং প্র্যাকটিস করার জন্য আমি এনাফ পরিমাণ বাফার টাইম পাবো কিনা, হ্যাঁ রিল্যাক্স করতে পারবো কিনা আমি এনাফ প্র্যাকটিসের জন্য, সেই জিনিসগুলো আমি প্ল্যানিং করতাম। এবং কোনো সময় ওভারলোড করে ফেলবো না যে জাভা এবং সি শার্প একসাথে শিখছি, হ্যাঁ তাহলে কি হবে, কনফ্লিক্ট হবে, তাই না? জাভা এক ধরনের, সি শার্প কাছাকাছি মিল আছে দুইটার মধ্যে, কিন্তু দুইটা ল্যাঙ্গুয়েজ প্যারালালি শিখতে গেলে কি হবে, আমার কিন্তু কনফিউশন তৈরি হতে পারে, কনফ্লিক্ট লাগতে পারে। সো আমি এভাবে কোর্সগুলোকে প্ল্যান করার বিষয়ে আপনাদের সবাইকে বলবো যে সচেতন হতে। তারপর আরেকটা জিনিস, সেটা ছিল যে কোর কোর্সের বাইরে যেই কোর্সগুলো, যেমন অ্যাকাউন্টিং, তারপরে হচ্ছে গিয়ে আপনার ইকোনমিক্স, তারপরে ইংলিশ, তারপর আপনার ম্যাথমেটিক্স, এরকম বিভিন্ন কোর্স আমাদের থাকে, রাইট? যে কোর্সগুলো আমাদের সিএস এর সিলেবাসের ভিতর আছে এবং আমাদের করতে হয়। সো এক্ষেত্রে আমি কি ধরনের অ্যাপ্রোচ নিতাম, কিভাবে এই জিনিসগুলোকে ট্যাকেল দেওয়ার চেষ্টা করা হতো। সো এটা হয়তো টিচাররা শুনলে খুব একটা খুশি হবেন না, কিন্তু তারপরেও আপনাদের জন্য আমার এটা একটা চিট শিট টাইপের, যে এটা আপনারা অ্যাপ্লাই করতে পারেন। সো আমি যেটা করতাম যে এই কোর্সগুলোতে আমি বেসিকগুলো ভালোভাবে বোঝার চেষ্টা করতাম, আমি কখনো ক্লাস মিস দিতাম না। আমি এই কোর্সের ক্লাসগুলো খুব মনোযোগ দিয়ে করতাম, অর্থাৎ ক্লাসে আমাকে অ্যাটেন্ড কর আমি অ্যাটেন্ড করতাম, কোনো ক্লাস মিস দিতাম না। এবং ক্লাসে যতক্ষণ স্যার কোনো লেকচার দিতেন আমি খুব ভালোভাবে পুরো কনসেন্ট্রেশন দিয়ে জিনিসটা বোঝার চেষ্টা করতাম এবং ওই সাবজেক্টের যে বেসিক কনসেপ্টগুলো, সেই কনসেপ্টগুলো আমি নিজের ভিতরে নিয়ে আসার চেষ্টা করতাম, যে প্রপারলি আমি স্যার কি বলছে সেই জিনিসগুলো বুঝতে পারছি, ঠিক আছে। কিন্তু ওই কোর্সে আমি এক্সপার্ট হওয়ার জন্য চেষ্টা করতাম না, কিন্তু আমি বেসিকগুলোও যে না বুঝে অমনোযোগীভাবে ক্লাসে বসে বসে আমি প্রবলেম সলভ করছি, কোডিংয়ের চিন্তা করছি, এরকম না। আমি ক্লাসে বসে ফুল কনসেন্ট্রেশন দিয়ে স্যারের ক্লাস করতাম এবং ক্লাস কোনোটাই মিস দিতাম না। অ্যান্ড যেটা হচ্ছে যে আমি নিয়মিত এই জিনিসগুলোর যে কাজ অ্যাসাইনমেন্টগুলো ছিল সেগুলোও করে দিতাম, ঠিক আছে? কিন্তু আমি কখনো এরকম টার্গেট রাখতাম না যে এই কোর্সে আমাকে এ প্লাস পেতেই হবে। আমার টার্গেট থাকতো যে আচ্ছা ঠিক আছে, আমি আমার সাধ্যমতো যতটুকু পেতে পারি, ভালো করতে পারি, সেটুকু আমি করব। কিন্তু আমি ক্লাস মিস দিতাম না এবং বেসিক জিনিসটা বোঝার চেষ্টা করতাম। কারণ এই যে সাবজেক্টগুলো, এগুলা আমার হয়তো কোর্স সাবজেক্ট না, কিন্তু এগুলা আমার জন্য মানে প্রয়োজনীয় বলেই কিন্তু আমাকে সিলেবাসে দেয়া হয়েছে এবং আমি এটার জন্য টাকা পে করছি। সো আমি যদি অযথায় ক্লাস মিস দেই বা আমি অমনোযোগী থাকি ক্লাসে, তাহলে কিন্তু আমি লুজার হচ্ছি। সো আমি এটা করার চেষ্টা করতাম যে ক্লাসগুলো ঠিকভাবে করতাম আর ক্লাসে বোঝার চেষ্টা করতাম যে জিনিসগুলো কিভাবে কাজ করে। আচ্ছা, এরপরের যে জিনিসটা সেটা হচ্ছে যে মিক্সিং উইথ রাইট পিপল। এটা খুবই ইম্পর্ট্যান্ট যে আমি যখন ইউনিভার্সিটিতে আমার ফ্রেন্ড সার্কেল তৈরি করলাম তখন আমি খুব বাছাই করে কাজটা করেছি। বাট বাছাইটা যে আমি আসলে ইন্টেনশনালি করেছি তাও না, মানে আমার এটা অটো অটোমেটিকই হয়ে গেছে, বাট এটা ইন্টেনশনালিও করা যেতে পারে। বেসিক্যালি আমার ভিতরেই হয়তো বা ওই চয়েসটা রয়ে গিয়েছিল, যেটার কারণে আমি এটা করেছি। সেটা হচ্ছে যে যা যারা খুব বেশি হৈহুল্লোড় এবং ফুর্তিবাজি করে, যেমন ইউনিভার্সিটিতে কিছু গ্রুপ দেখা যায় যে তারা সবসময় খালি হো হো রো রো করছে এবং সারাক্ষণ খালি দৌড়ঝাঁপ করছে, হৈহুল্লার করছে, লাইফ এনজয় করছে, খুব মজ মাস্তি করছে, এখানে বেড়াতে যাচ্ছে, ওখানে বেড়াতে যাচ্ছে, খুব সেলফি তুলছে, এই করছে সেই করছে। এ ধরনের হৈহুল্লা গ্রুপের ভিতরে আমি কখনো নিজেকে নিয়ে যেতাম না। হ্যাঁ, আমার সাথে এটা ম্যাচ করতো না আর কি, সোজা কথায়। আর দ্বিতীয় কথা, আমার পছন্দও ছিল না। সো আমি এদের সাথে মিশতাম না। আমি মিশতাম যারা হচ্ছে গিয়ে একটু ইন্টেলিজেন্ট টাইপের মানুষ তাদের সাথে, যে সে ফর এক্সাম্পল তাদের কথা কম, তারা কম কথা বলে, কিন্তু তারা যেটা বলে সেটা বুদ্ধিমানের মতো বলে, যে কাজটা করে বুদ্ধিমানের মতো কাজ করে, তারা স্মার্ট, তাদের কাজের মধ্যে একটা বুদ্ধির ছাপ আছে। এরকম না যে আতেল টাইপের কেউ যে সারাক্ষণ হচ্ছে পড়ালেখা করছে বা সারাক্ষণই হচ্ছে বইয়ের মধ্যে মাথা গুঁজে রাখছে, তা না। কিন্তু যারা আছে তারা স্মার্ট, তারা স্মার্টলি পড়ালেখা করে, অ্যাসাইনমেন্ট করলো সেটা স্মার্টলি করে, অল্প টাইমের ভিতরে করে, কিন্তু গুছায় কাজগুলো করে। সো এরকম যারা ছিল তাদের সাথে আমি মেশার চেষ্টা করতাম। সো এখানে আরও একটা ইম্পর্টেন্ট হচ্ছে যে আপনি যখন হচ্ছে গিয়ে চিন্তা করবেন যে আপনি সিএস এর কোর সাবজেক্ট না যেগুলো, সেই সাবজেক্টগুলোতে আপনি জাস্ট ক্লাস করছেন এবং হচ্ছে গিয়ে বেসিকগুলো বুঝে আপনাকে ভালো একটা রেজাল্ট করার চেষ্টা করতে হবে, রিজনেবলি ভালো রেজাল্ট। তখন আপনার এখানে একটা কাজ করা যেতে পারে, সেটা হচ্ছে এরকম কিছু স্টুডেন্ট বা গ্রুপের সাথে মেশার চেষ্টা করা যারা স্টাডিয়াস, আহ, এবং আহ, তারা হচ্ছে গিয়ে ওরকম হইহুল্লাড় করে না, আবার হচ্ছে গ্রুপ স্টাডির নামে বসে বসে টাইম ওয়েস্টও করে না। খুব লিমিটেড টাইমের ভিতরে তারা খুব প্রপারলি হচ্ছে গিয়ে গ্রুপ স্টাডি করে। আহ, এবং তাদের কাছ থেকে আপনি ক্লাস মানে তাদের সাথে ফ্রেন্ডশিপ করবেন, তাদের সাথে ক্লাস নোটগুলো আপনি কালেকশন যাতে করতে পারেন। দেখবেন যে এরা খুব সুন্দরভাবে গুছিয়ে আসলে কোর্সটাতে পড়া পড়ার চেষ্টা করে, কারণ তাদের উদ্দেশ্য হচ্ছে ওইটাতে এ প্লাস পাওয়া, ঠিক আছে? সো তারা এ প্লাস পেতে চায় এই কোর্সগুলোতেও। তাদের কাছে এটা ইম্পর্ট্যান্ট যে কম্পিউটার সায়েন্সের কোর সাবজেক্ট না, সেগুলোতেও তাদের এ প্লাস পেতে হবে। হ্যাঁ, সো তারা যদি এ প্লাস পাওয়ার জন্য ওই নোটসগুলো তৈরি করে, আপনি যদি তাদের সাথে চলাফেরা করেন, দেখবেন যে আপনি তাদের সাথে চলাফেরার মাধ্যমেই বুঝে যাচ্ছেন যে কোনগুলো ইম্পর্ট্যান্ট। এবং দেখবেন যে তারা বিভিন্ন স্মার্ট ওয়েতে হচ্ছে লেখাপড়া করে, কারণ যারা হচ্ছে ভালো রেজাল্ট করে তারা কিন্তু শুধু বোকার মতো পড়ালেখা করে ভালো রেজাল্ট করে না, তারা অনেক স্মার্ট ওয়েতে পড়ে, যে বিভিন্ন জিনিসের ফর্মুলা তৈরি করে ফেলে, মনে রাখার বিভিন্ন টেকনিক তৈরি করে ফেলে। তারা জিনিসগুলা দেখবেন অনেক ঘাটাঘাটি করে নিজে পরিশ্রম করে ওই জিনিসগুলা তৈরি করে ফেলে। হুম, সো আপনি যদি ওই গ্রুপের ভিতরে ঢুকে যেতে পারেন, তাহলে যেটা হবে যে দেখবেন যে ওগুলো আপনারা নিজের হাতে তৈরি করতে হচ্ছে না, আপনি গ্রুপের সাথে থাকার মাধ্যমে ওগুলা গ্রুপের মধ্যে শেয়ার হবে এবং আপনি সেখান থেকে নিয়েই হচ্ছে গিয়ে করবেন। সো এটা আবার ওই রকম আতেল টাইপের কোনো গ্রুপ হইলে হবে না যারা হচ্ছে গিয়ে এই এই জিনিসগুলো শেয়ার করতে চায় না। সো আমি যে গ্রুপটাতে ঢুকেছি বা যে গ্রুপের মধ্যে ছিলাম, এটা আমার ফ্রেন্ডদের মধ্যে, এটা ইন্টেনশনাল বা কোনো কিছু চালাকি ছিল না, যে হচ্ছে যে আমি এরকম মানুষের সাথে মিশেছি যারা হচ্ছে যে ওরকম আতেল ছিল না যে আচ্ছা আমার নোট কাউকে দেখতে দেওয়া যাবে না। তারা খুব, আমার ফ্রেন্ডরা খুবই ওপেনলি শেয়ার করতো, একসাথে আইডিয়া শেয়ার করতো, লেখাপড়া করতো। সো এরা স্মার্ট ছিল, ঠিক আছে? এরা হৈহুল্লারও ছিল না, আবার হচ্ছে আতেলও ছিল না। সো এর মাঝামাঝি একটা স্মার্ট ইন্টেলিজেন্ট গ্রুপ ছিল। সো এই গ্রুপের মধ্যে থাকলে আপনি কি করতে পারছেন, খুব অল্প সময়ে হচ্ছে গিয়ে গ্রুপের সাথে অ্যাক্টিভিটি করে, সবসময় যে তারাই কন্ট্রিবিউট করবে তা না, আপনিও কিছু কিছু হয়তো কন্ট্রিবিউট করবেন, বাট এই গ্রুপে আপনারা স্মার্টলি কাজ করলে যেটা হবে যে অল্প সময়ে হচ্ছে ওই কোর্সগুলোতে যেগুলো কম্পিউটার সায়েন্সের কোর কোর্স না, সেখানেও আপনারা মোটামুটি রিজনেবল ভালো রেজাল্ট, ইভেন এ প্লাস পাওয়াও সম্ভব, ঠিক আছে? এভাবে যদি স্টাডি করা যায়। সো এই টেকনিকটা হচ্ছে গিয়ে খুবই অ্যাপ্লাই করতে হবে যে আমি কার সাথে মিশছি। হুম, আর আরেকটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে যে অনেককে আমি দেখেছি যারা দেখা যায় যে প্রোগ্রামিং বা এবং সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে হচ্ছে গিয়ে অনেক মাত্রাতিরিক্ত সিরিয়াসনেস দেখায় ইউনিভার্সিটিতে, এবং এই সিরিয়াসনেস দেখাতে গিয়ে তারা হচ্ছে ক্লাস মিস দেয়, বলে যে না সিজিপিএ কোনো ম্যাটার না, তাদের সিজিপিএ নেমে যায় দুইয়ের নিচে। বললাম যদি ফোর পয়েন্ট জিরো যদি ম্যাক্সিমাম হয়, দেখা যায় যে ওয়ান পয়েন্ট ফাইভ হয়ে গেছে, প্রভিশনে পড়ে যাচ্ছে, তারপর স্যাররা ডেকে পাঠাচ্ছে, এই করছে সেই করছে। সো অনেক ধরনের ভেজালে কিন্তু পড়ে যায় তারা। হ্যাঁ, সো যদি স্যাররা আপনাকে ভালো স্টুডেন্ট হিসেবে জানে, ভালো বলতে আমি যেটা বলছি যে স্মার্টলি লেখাপড়া করতে হবে, অল্প সময়ের মধ্যে আপনাকে ভালো কিছু করতে হবে, হ্যাঁ, ইন্টেলিজেন্ট হতে হবে, নিজেকে ইন্টেলিজেন্ট হিসেবে তৈরি করতে হবে। হ্যাঁ, এবং এটা একটা চয়েস যে আপনি ইন্টেলিজেন্টলি কাজ করলে আপনি ইন্টেলিজেন্ট হতে পারবেন ইনশাল্লাহ। সো যদি হচ্ছে গিয়ে স্যাররা আপনাকে আহ, দেখে সিরিয়াসলি, আপনি হচ্ছে গিয়ে স্মার্টলি কাজগুলো করেন, তাহলে আহ, ভালো। তো শুধু শুধু যদি আপনি হচ্ছে গিয়ে এই সফটওয়্যার ডেভেলপমেন্টের নামে বা বিভিন্ন প্রোগ্রামিংয়ের নামে হচ্ছে গিয়ে ক্লাস অযথা মিস দেন, আমি দেখেছি অযথা মানে জাস্ট টোটাল, এবং ক্লাস মানে এত মানে সিরিয়াসলি অফেন্ডিং, মানে ক্লাসে এসে স্যার বা ম্যাডামের মুখের উপরই বলে যে আমার এইসব করতে ভালো লাগে না, আমি সফটওয়্যার লাইনে যাব, আমার জন্য এগুলো না, ঠিক আছে, আমি প্রোগ্রামিং করতে পছন্দ করি, আমি ক্লাস করতে চাই না, জাস্ট এভাবে বলে, ঠিক আছে। সো এটা হচ্ছে টোটালি হচ্ছে গিয়ে একটা খুবই অ, মানে নেগেটিভ জিনিস, এবং এই নেগেটিভ মেন্টালিটি আমি মনে করি একজন সিরিয়াস প্রোগ্রামের মধ্যে থাকা উচিত না। এই ধরনের মেন্টালিটি যাদের ভিতর থাকবে সেটা ইভেন ইউনিভার্সিটির পরে তারা যখন ক্যারিয়ারে যাবে, প্রফেশনাল ক্যারিয়ারে, তারা সেখানেও তাদের এর স্বেচ্ছাচারিতা তারা সেখানে আহ, করবে আর কি, এবং সেখানেও তারা এটার জন্য সাফার হবে এবং হচ্ছে গিয়ে অন্যদেরকেও সাফারার করবে আর কি। সো অযথা আমার মতে ক্লাস মিস দেয়া বা লেখাপড়ার বিষয়ে গাফিলতি করা উচিত না, বরং টাইম ম্যানেজ করে কিভাবে স্মার্টলি হচ্ছে গিয়ে অল্প সময়ে জিনিসগুলোকে কাভার করা যায় এবং কোন এই জিনিসগুলো ইম্পর্ট্যান্ট, অর্থাৎ আমার প্রোগ্রামিং এর যে সাবজেক্টগুলো ইম্পর্ট্যান্ট সেগুলোকে প্রায়োরিটি দেওয়া এবং সেগুলোর উপরে এনাফ পরিমাণ প্র্যাকটিসের জন্য সময় নিয়ে আসা, এটা খুবই ইম্পর্ট্যান্ট। এবং আহ, যেটা হচ্ছে যে ফেসবুক, খেলা দেখা, মুভি দেখা, গেম, এইসব নিয়ে অযথা বেশি সময় নষ্ট করাটা ঠিক না। যেমন আমার আহ, আহ, নিজের ফ্রেন্ড সার্কেলের মধ্যেই দেখা গেছে যে কিছু গ্রুপ ছিল যারা হচ্ছে গিয়ে সারাক্ষণ মুভির ধান্দায় থাকতো, যে লেটেস্ট কোন মুভিটা আসছে সেই মুভিটা রিলিজ হওয়া মাত্র সেটাকে এনে দেখতে হবে, আহ, সেটা নিয়ে কথা বলা, সেটা নিয়ে গবেষণা করা, এগুলাতে অ, তারা মত্ত থাকতো। অপরদিকে আমি যেটা মত্ত থাকতাম সেটা হচ্ছে লেটেস্ট কোন সফটওয়্যারটা আসলো, আমি বিভিন্ন ধরনের সফটওয়্যার আমার কম্পিউটারে ইনস্টল করে সেগুলো নিয়ে কাজ করতাম, বাট আলতু ফালতু জিনিস না, মানে যেটা কাজের জন্য কাজে লাগতে পারে। যে আমি হয়তো দেখা গেল যে আমি ফ্ল্যাশ নিয়ে দেখছি যে আচ্ছা ফ্ল্যাশ জিনিসটা দিয়ে আহ, কি ধরনের কাজ করা যেতে পারে। আমি হয়তো আহ, দেখতাম যে সে ফর এক্সাম্পল মায়া দিয়ে কি করা যেতে পারে, আচ্ছা এইচটিএমএল এ কি করা যেতে পারে, আচ্ছা ডোমেইন কিনলে, হোস্টিং কিনলে এগুলা দিয়ে কিভাবে ইন্টিগ্রেট করা যেতে পারে, এরকম বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট বা বিভিন্ন সফটওয়্যার ডাউনলোড করে যে আচ্ছা রার সফটওয়্যার কি ভালো নাকি জিপ সফটওয়্যার ভালো। সো এরকম বিভিন্ন জিনিস আমি এক্সপেরিমেন্ট করতাম। উবুন্টু, আচ্ছা উবুন্টু ভালো হচ্ছে নাকি উইন্ডোজ ভালো হচ্ছে, এই আর কি। বিভিন্ন অ্যান্টিভাইরাস ডাউনলোড করতাম, আহ, বিভিন্ন ধরনের আহ, হয়তো আহ, উম, সফটওয়্যার যেগুলো দিয়ে আমার বিভিন্ন কাজ করা যায় সেগুলো আমি ডাউনলোড করতাম। অনেক ক্ষেত্রে ইভেন আমি গেমসও খেলতাম, কিন্তু কিন্তু আমি ব্যাপারটা হচ্ছে যে সফটওয়্যারের সাথে থাকার চেষ্টা করতাম আর কি। হ্যাঁ, জাস্ট মুভি না যে এনে আমি হচ্ছে গিয়ে একটা মুভি চালাচ্ছি আর দেখছি। হ্যাঁ, সফটওয়্যার যখন আমি ব্যবহার করি তখন কিন্তু সফটওয়্যার অপশনগুলো সম্পর্কে আমার ধারণা তৈরি হয়। তো যাই হোক, সেটা নিয়ে হয়তো আরেক দিন বলবো। তারপর হচ্ছে যে লার্নিং স্ট্র্যাটেজি। হ্যাঁ, এই লার্নিং স্ট্র্যাটেজিটা হচ্ছে যে আপনি একটা জিনিস অলরেডি এটা নিয়ে আলাপ করে ফেলেছি আমি যে শেখার ক্ষেত্রে কি করা যেতে পারে, বাট এখানে কিছু জিনিস করা যায়। যেমন মনে করেন আপনি যখন শিখবেন তখন দেখবেন যে একটা জিনিস বোকার মতো অনেক পরে শেখা যায়, আরেকটা জিনিস খুব কুইকলি শেখা যায়। যেমন আপনি হয়তো একটা জিনিস শিখতে বসছেন, আপনি ইন্টারনেটে এটা সার্চ করে দেখতে পারেন যে কোন ধরনের এটা ব্যাখ্যাটা আপনার কাছে ইজি মনে হচ্ছে। সে আপনার আপনাকে হয়তো ইউনিভার্সিটির ক্লাসে একটা জিনিস বোঝানো হয়েছে, আপনি প্রপারলি বুঝতে পারছেন না সেটা থেকে। তো সেটা আপনি ইন্টারনেটে সার্চ দিয়ে আরও দুই তিনটা লিঙ্কে গেলেন, দেখলেন যে একটাতে আপনি খুব সহজে বুঝতে পারছেন, তাহলে সেখান থেকে আপনি জিনিসটা বোঝার চেষ্টা করেন। ঠিক আছে, আপনাকে যে ইউনিভার্সিটির ওটার মতো করেই বুঝতে হবে এরকম তো না, জিনিসটা বুঝতে পারলেই হলো। সো আপনাকে এরকম বিভিন্ন ধরনের টেকনিক অ্যাপ্লাই করতে হবে। একটা জিনিস মনে রাখার টেকনিক, একটা জিনিস অল্প সময়ে কাভার করার টেকনিক, কোন জিনিসগুলো ইম্পর্ট্যান্ট, কোন জিনিসগুলো হচ্ছে গিয়ে পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি, কোন ধরনের জিনিস স্যার পরীক্ষায় দিতে পারে, এই জিনিসগুলো চিন্তা করতে হবে সব সময়। হ্যাঁ, সো শুধু বোকার মতো খালি পড়ে গেলেই হবে না, আপনাকে বুদ্ধি করে পড়ালেখাটা করতে হবে। তো যাই হোক, আজকে অনেকগুলো কথা বলে ফেললাম, আর লম্বা করতে চাচ্ছি না। ইনশাল্লাহ আবার আগামী দিন এই বিষয়ে কথা হবে। সো এখান থেকে আমরা আবার এই সিরিজে আরও বিভিন্ন টিপস নিয়ে আসবো ইনশাল্লাহ। সো আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন যাতে নতুন ভিডিও আমি যদি রিলিজ করি সেখানে আপনারা সেগুলো দেখতে পান। সো ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।